ডঃমুহাম্মদ ইউনুস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? 2021 সালে। ডঃমুহাম্মদ ইউনুস কত সালে জন্মগ্রহণ করেন? 1940 সালে। মানব মর্যাদা, সমতা এবং ন্যায়বিচার বৃদ্ধির জন্য 2021 সালে কোন পুরস্কারটি লাভ করেন? Champion of Global Change. Doctor Muhammad Yunus এর জন্মস্থান কোথায়? চট্টগ্রাম। প্রফেসর ডঃমুহাম্মদ ইউনুস কত সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন? 1976 সালে। ডঃমুহাম্মদ ইউনুস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসাবে ডঃমুহাম্মদ ইউনুস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে? 1998 সালে। ডঃমুহাম্মদ ইউনুস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হয় 1996 সালে। ডঃমুহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলটির নাম কি? নাগরিক শক্তি। ইউনূস সেন্টার চালু হয় কত সালে? 2008 সালে। Doctor Muhammad Yunus A Banker to the Poor গ্রন্থটি রচনা করেন কত সালে? 1999 সালে। ডঃমুহাম্মদ ইউনুস কোন কোন অলিম্পিকে মশাল বহন করেন? টোকিও। সামাজিক ব্যবসা ধারণার প্রবর্তক কে? Doctor Muhammad Yunus. Doctor Muhammad Yunus Congressional Medal পান কত সালে? 2010 সালে। A World of Three Zeros: The New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emissions গ্রন্থটি ডঃমুহাম্মদ ইউনুস কত সালে রচনা করেন? 2017 সালে। 1971 সালে ডঃমুহাম্মদ ইউনুস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করে Bangladesh Information Centre. Doctor Muhammad Yunus মার্কিন প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড লাভ করেন কত সালে? 2009 সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।